কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে যে অটোর তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একদিন অভিনয় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছবিটা তারাই আগে মারে প্রতিদিন অত্যন্ত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছরের শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি হয়েছে যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের নিয়ে চিনে দিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সব কিছু দেয় না ভয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেই পারবে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাওয়ার কারণে তার অবহেলারই কারণ হয়তো তোমার জীবন হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে এ পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় মনোবিজ্ঞানীরা তাই বলেন কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে যদি কেউ একটুতেই জেনে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপরকে নয় সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করার খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিলন হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বুঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজই নেয় না আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে তবে সেটা ভালো লাগা না সেটা আসলে ভালোবাসা যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করুক আমি হিসেব নেবো না বিশ্বাস করুন মেয়েটি কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে এসে পাশে দাঁড়াবে খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষকে ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়াটা ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি উচিতকে শ্রদ্ধা করা জরুরি তারা আপনার বিপদে পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতায় চূড়ায় পৌঁছে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনো ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয় আপনাকে সব সময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তিকর কারণ মনে হতে পারে একবার ভেবে দেখুন মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক প্রায়োরিটি তাকে মূল্য দিতে শিখুন হোক না সেটা বন্ধুত্ব কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাকে দুর্বলতা ভাবার কোনো দরকার নেই এটা তাদের মা বাবা দেওয়া ভালো শিক্ষার পরিচয় স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের টানে স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কমই ছেড়ে যায় কেউ আপনার না এটা মাথায় রাখলে অনেক কিছুই সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পাবেন মনে করবেন বোনাস কখনো কারো সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজন নেই আর যার আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব বন্ধু হলো বান্ধবী বলো কেউই আপন নয় খনিকের এই পৃথিবীতে সবাই অভিনয় সবাইকে নিজের মতো ভাবতে যেও না প্রতি মুহূর্তে ঠকে যাবে কথাটা তে হলেও সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধনুক থেকে বেরোনোর তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না অপরিচিত মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলোই জীবনে সবকিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে ছেড়ে যাবার কথা মনে করো না বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিতি হবার মতো শান্তি পৃথিবীতে আর কিছুতেই নেই সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিতি বলে পরিচয় দেয় সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেয় সত্য কথা মুখের ওপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষ হয়ে সহ্য করতে পারে না জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না হাজার দুঃখ অনেকটা বাধা কিছু সমালোচনা বেশ কিছু পিছুটান থাকবেই শুধু নিজের আটকাতে পারবে না তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না এক আত্মসমান দুই বন্ধুত্ব তিন ভালোবাসা যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে আজকে যারা করছে ছোট ফেলছে তোমায় ছুঁয়ে ভরসা রাখো নিজের প্রতি আসবে সময় ফিরে একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে তার আগে নয় কাউকে যদি তোমার ভালো না লাগে তবে না রেখে অভিনয় না করে তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়া সব কিছুই বিরক্তি লাগে কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলবো। এরপরে অজুহাতের শেষ নেই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ